সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান, ডাইরেক্ট অ্যাকশন,
অপরবাসীর অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম,
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগে। বিশ্ব নবীর অপমান, সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর স্মরণে
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে,
বিশ্ব নবীর স্মরণে।
এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
রববাজারের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
সদরের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
সম্পর্কে বক্তব্য নিয়ে আসছেন নতুন হাট জামিয়াতুল মাআরিফ মাদ্রাসার হেফাজত ইসলামের প্রচার সম্পাদক।
আলা রাসূলিহিল কারীম। সময় সংক্ষিপ্ত, কথা কিন্তু সোজা। আমার রাসূল নিয়ে কথা বলবে, আমার আল্লাহ নিয়ে কথা বলবে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত বুঝি না, জিহ্বা টেনে জিহ্বা হবে। আমার রাসূল নিয়ে কথা বলবে, এখনো পর্যন্ত আমরা অনেক সময় দিয়েছি, সময় আর না। এ রববাজারবাসী, রাসূলের প্রেমে আবদ্ধ আছো তো তোমরা? হাতে হাত ধরে কুলাঙ্গারদেরকে আমরা রাসূল প্রেমিকরা একসাথ হয়ে তাদেরকে প্রতিহত করব। আমরা কাউকে ভয় পাই না, একমাত্র আল্লাহকে ভয় পাই। অতএব রববাজারবাসীকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যখন এই ঘটনা আমার কাছে ফোন গেল, আমি রববাজারের সিনিয়র ভাইদেরকে জানালাম, ওনারা বলবে বলল এটার একটা প্রতিবাদ করা হবে ইনশাআল্লাহ। আজকে মাহফিল যাওয়ার পরেও এটার কোনো প্রতিবাদ আমরা এখনো দেখি নাই। অতএব আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি থানা প্রশাসন তাকে গ্রেফতার না করে, কঠোর থেকে কঠোর আন্দোলন গড়ে তুলব, ডিসি অফিস ঘেরাও করবো, আমরা যা যা দরকার সব করবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, এক এক অ্যাকশন, রববাজারের অ্যাকশন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে দীর্ঘ এক সপ্তাহ পর্যন্ত অসুস্থ, শয্যাশায়ী অবস্থায় আছি, কথা বলতে পারি না ঠিক মতো, কিন্তু এর মধ্যে দিয়ে অসুস্থ শরীর নিয়ে রববাজার এসেছি। আমরা পাঁচ সাতজন ওলামায়ে কেরাম এখানে এসে এই বাজারের গণ্যমান্য কয়েকজনের সাথে ফোনে আলাপ করেছি, কথা বলেছি। আমাদেরকে তিনি আশ্বস্ত করেছেন আগামী শুক্রবারে আমাদের এখানে স্থানীয় একটা বড় মাহফিল আছে, মাহফিলের পর পরেই আমরা এটা সুস্থ সমাধান করব। দোষীকে আমরা সর্বোচ্চ শাস্তি দিয়ে আমরা প্রত্যেকে সামাজিকভাবে এটার শাস্তি নিশ্চিত করব। আমরা আশ্বস্ত হয়েছি, আমরা তাদেরকে সম্মান জানিয়েছি, এলাকার মাহফিলকে সম্মান দিয়েছি, এলাকার কমিটির মানুষকে, কমিটির লোকদেরকে সম্মান জানিয়েছি। সম্মান জানানোর পরে কি হলো, মাহফিল গিয়েছে, মাহফিলের পরে আজকে তিন চার দিন হয়ে গেল, এখন পর্যন্ত আমরা অগ্রগতি, কোনো অগ্রগতি আমরা দেখি নাই। আমাদের কাছে মেসেজ আসে একটার পর একটা। আমাদের যে সমস্ত ভাইয়েরা রববাজার থেকে এর বিরুদ্ধে মৌখিকভাবে বা অনলাইনে প্রতিবাদ করে, তাদেরকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়ে দমানোর চেষ্টা করা হচ্ছে। আমি আজকে রববাজারের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে স্পষ্ট ঘোষণা করছি, এই রববাজারের কোন কোন আছে শান্তি রাসূলকে মদত করবে আমি দেখতে চাই। আজকে আমরা চ্যালেঞ্জ করছি, রববাজারের একটা লোক জীবিত থাকতে, একজন মুসলমান থাকতে সাত রাসূলের পক্ষে কেউ অবস্থান নেবে তাকে কখনো বরদাস্ত করা যাবে না। সেও নিজেও সাত রাসূল যে সহযোগিতা করবে, সেও সাত রাসূল, তার যেই আইন তারও সেই আইন, যেই কথা বলবে তার পক্ষে সেও সাত রাসূল, সবাইকে গ্রেফতার করে ফাঁসির কাছে ঝুলাতে হবে। আজকে স্পষ্ট ঘোষণা, রববাজারের কমিটির উপর আমাদের কোনো আস্থা নেই, মসজিদ কমিটির উপর আমাদের কোনো আস্থা নেই, বাজার কমিটির উপর আমাদের কোনো আস্থা নেই। আমরা খবর পেয়েছি, আপনারা সমাধান করার কথা বলে বলে কাল ক্ষেপণ করে এই কুলাঙ্গার নুরুল আমীনকে আপনারা দাওয়া চাপা দেওয়ার চেষ্টা করছেন।
এটা কোনো আমার বাবাকে নিয়ে রাগারাগি নয়, এটা জমি নিয়ে কোনো বিরোধ নয়, এটা কোনো মাদ্রাসা নিয়ে বিরোধ নয়, এটা কোনো বাজারের দোকান নিয়ে বিরোধ নয়। সে সরাসরি কাবা শরীফ নিয়ে মন্তব্য করেছে। সে বলেছে কাবা শরীফ এটা মানুষের বানানো, এক একবার এক একজন বানাইছে, এটা বন্যা ছাড়া কিছুই না, কিসের হক, এগুলো সব ব্যবসা। আলহামদুলিল্লাহ। এই একই লোক আমাদের সর্বপ্রতিম বাবুল আতাউল্লাহ সাহেব যখন কোরবানির ছন্দ উঠাইতে আসছে, সে লাঠি নিয়ে হুজুরকে ধরে দিছে, একই ব্যক্তি। এবং সবসময় আজকে দীর্ঘদিন যাবৎ ওলামায়ে কেরামকে যেখানে পায় যে কোনো সুযোগে অকথ্য ভাষায় গালিগালাজ করে। ধারাবাহিক যাই সমসাময়িক যে বিষয়, এই বাজারে কিছু ছাত্র আসছে কালেকশন করার জন্য, মাদ্রাসা কালেকশন। সে মাদ্রাসার কথা শুনলে আর আলেম ওলামা দেখলে তার রক্তে আগুন জ্বলে উঠে। সেই ছাত্র দেখে গালাগালি শুরু করছে। গালাগালি এক পর্যায়ে ছাত্র তাকে বলল যে আমরা মাদ্রাসার কালেকশনে আসছি, রাসুলের ঘরে কালেকশনে আসছি, এগুলো কালেকশন নিয়ে চলে। কিছু লোক উপস্থিত ছিল, তারা ডাক দিছে, আপনি হয়তো কালেকশন দিবেন নতুবা আপনি চুপ করে থাকবেন, গালাগালি করেন কেন? নবীর ঘর সাথে সাথে সে নবীদের মারামারি গালাগালি শুরু করে দিচ্ছে। বাংলাদেশের কোন কুলাঙ্গার আছে আমার নবীর ঘরে গালি দিবে আর সেটা বলে টিকে থাকবে? আজকে এই প্রোগ্রাম থেকে আমাদের স্পষ্ট ঘোষণা, এখানে প্রশাসনের লোকেরা আছেন, ডিএসপি দিয়ে এনএসএল গোয়েন্দা শাখার লোকেরা আছেন, আমার সাথে দেখা করেছেন। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমাদের স্পষ্ট দাবি, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই কুলাঙ্গার নুরুল আমিন পাটোয়ারিকে গ্রেফতার করে তাকে আইনানুগভাবে শাস্তির আওতায় আনেন। যদি আপনার প্রশাসন আগামী চব্বিশ ঘন্টার ভিতরে তাকে গ্রেফতার করতে বাধ্য ব্যর্থ হন, এরপরে ইসলাম প্রেমী, নবী প্রেমী, তাওহীদি জনতা যদি রাগের বশতে, ক্ষোভের বশতে আইন হাতে তুলে নিতে বাধ্য হয়, এর জন্য সম্পূর্ণ দায়ভার আপনার প্রশাসন গ্রহণ করতে হবে। দুই নম্বর কথা, এই নুরুল আমিন পাটোয়ারি পাটোয়ারিকে তার ছেলের সাথে কথা হয়েছে, সে ফোন দিয়েছে, আমার বাবা যদি, আমার বাবা দোষী, আমার বাবা অপরাধের শাস্তি হোক, এটা তার ছেলেরও কামনা, তার ছেলেও চায় তার বাবা শাস্তি হোক।
কিন্তু এই রববাজারের কোন কোন সাধু নেতারা এখন পর্যন্ত আমাকে কিছুক্ষণ আগে একজনে বলে এটা প্রমাণিত হয় নাই এখনো, সত্য মিথ্যা এখনো প্রমাণিত হয়নি। আপনার চিন্তা করে দেখছেন, আজকে দশটা দিন হয়ে গেল, এখন পর্যন্ত এরা সত্য মিথ্যা যাচাই করতে পারে না, ওরা বিচার করবে। আজকে আমাদের স্পষ্ট ঘোষণা হলো, আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আরো আরো এই কথাটা মসজিদের সেক্রেটারি সাহেব বলেছেন, আগামী তিন দিনের ভিতরে তিনি বিচার করবেন, বিচার করতে না পারলে তিনি নিজে মামলা করবেন। আমি সেক্রেটারি সাহেবকে বলবো, আপনি মসজিদের ভিতরে অর্ডার দিয়েছেন, আপনি বলেছেন বিচার করবেন, তিন দিনের ভিতরে বিচার করতে না পারলে আপনি মামলা করবেন। আপনার অর্ডার রাখার সময় এসে গেছে, আপনি নিজে থানায় মামলা করে তাকে গ্রেফতার করা যাবেন। আমরা আপনাকে সাধুবাদ জানাবো। আর যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে প্রশাসন তাকে গ্রেপ্তার করতে পারতে হয়, আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমাদের আগামী দিনের কর্মসূচি ঘোষণা করছি। আগামী শুক্রবারে নোয়াব বাজার, সর্বপ্রিয় বাজার, করবল্লা বাজার, শান্তিহাট বাজার, খলিফার বাজার, উদয় সাধুহাট বাজার, প্রত্যেক বাজারে বাজারে জুমার পরে বিক্ষিপ্তভাবে বিক্ষোভ মিছিলে অংশ হবে। এরপরও যদি এই নুরুল পাটোয়ারিকে গ্রেপ্তার করা হয়, শনিবারে আবার এই রববাজারের মাটিতে পুরা নোয়াখালীর সকল ওলামায়ে কেরামদেরকে নিয়ে বৃহৎ জমায়েত এক গণ সমাবেশ করা হবে। সেই সমাবেশ বাস্তবায়ন করার জন্য বুকের সবটুকু রক্ত যদি আমাদেরকে বিলিয়ে দিতে হয়, বুলেটের সামনে দাঁড়াতে হয়, সবটুকু রক্ত বিলিয়ে দিয়ে সেই সমাবেশ বাস্তবায়ন করতে কারা কারা প্রস্তুত হয়েছেন?